দীর্ঘ এক মাসের প্রস্তুতি শেষে লক্ষ জনতার উপস্থিতির মধ্য দিয়ে একটা সমাবেশ শেষ করেছে জামায়াত ইসলামী। জামায়াত ইসলামী এই সমাবেশ নিয়ে অনেকটা হাইপ তুলেছিল। তারা বাংলাদেশের ইতিহাসে বড় পর্যায়ের একটা সমাবেশ করতে যাচ্ছে ১৯শে জুলাই। তারা বড় পর্যায়ের সমাবেশই করেছে। তাদের নেতাকর্মীদের মতে এটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর সমাবেশ। ৭ই মার্চের সমাবেশের পরে বাংলাদেশে দ্বিতীয় বৃহত্তর সমাবেশ হচ্ছে জামাত ইসলামীর এই ১৯শে জুলাই সমাবেশ। আবার কোনো কোনো নেতাকর্মী দাবি করছেন যে বাংলাদেশের ইতিহাসে এটাই সবথেকে বড় সমাবেশ। জামাত ইসলামী সারা দেশ থেকে তাদের নেতাকর্মীদেরকে যেভাবে ঢাকায় উপস্থিত করেছে, তাতে এটা বাংলাদেশের সবথেকে বড় সমাবেশ যদি হয় তাহলেও আপত্তির কিছু নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, জামাত ইসলামীর এই সমাবেশ কি সফল হয়েছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে পাল্টা আরো একটা প্রশ্ন সামনে আসবে, সেটা হচ্ছে জনসমাগম বেশি হলেই কি সেই সমাবেশ সফল হয়? যদি জনসমাগম বেশি হলে সমাবেশ সফল হয় তাহলে হ্যাঁ, জামাত ইসলামীর সমাবেশ সফল হয়েছে। আর যদি এই প্রশ্নের উত্তরটা যদি কিন্তু দিয়ে শেষ করতে হয় তাহলে অনেকটা কিন্তু থেকে যাবে। জামাত ইসলামী তাদের এই যে সমাবেশের ডাক দিয়েছিল, সেখানে তাদের দাবি কি ছিল, তাদের এজেন্ডা কি ছিল, সেই দিকে আমাদের নজর দেওয়া দরকার। জামাত ইসলামী ৭ দফা দাবিতে তাদের এই সমাবেশ ডেকেছে। আমি একটু দফাগুলো পড়ছি। এখানে প্রথমেই বলা হচ্ছে সকল গণহত্যার বিচার, ২ নম্বরে প্রয়োজনীয় মৌলিক সংস্কার, ৩ নম্বরে জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, ৪ নম্বরে জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, ৫ নম্বরে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান, ৬ নম্বরে প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা এবং ৭ নম্বরে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা। এখানে প্রথম থেকে যেগুলো বলা হচ্ছে, প্রথমে সকল গণহত্যার বিচার, এটা সব রাজনৈতিক দল চাইছে। আওয়ামী বিরোধী যত রাজনৈতিক দল আছে, ফ্যাসিবাদ বিরোধী যত রাজনৈতিক দল আছে, শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানে যারা মাঠে নেমেছে সবাই শেখ হাসিনার বিচার চাইছে। এমনকি জাতীয় পার্টি, তারাও শেখ হাসিনার বিচার চাইছে। ২ নম্বরে যেটা বলা হচ্ছে প্রয়োজনীয় মৌলিক সংস্কার, এই সংস্কার সব রাজনৈতিক দলই চাইছে। সংস্কার নিয়ে কিছুটা দ্বিমত রয়েছে, সংস্কারের যে প্যাটার্নগুলো সেগুলো নিয়ে, কিন্তু সংস্কার সবাই চাইছে। ৩ নম্বরে বলা হচ্ছে জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, এটার পক্ষেও সব রাজনৈতিক দল রয়েছে, বিএনপি সহ সব রাজনৈতিক দল রয়েছে। ৪ নম্বরে যেটা বলা হচ্ছে জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, এটা প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের নিজস্ব তহবিল থেকে এই যে শহীদদের, যুদ্ধাহতদের সহায়তা করছে, তারা পুনর্বাসনের ব্যবস্থা করছে এবং সরকারিভাবে এই পুনর্বাসন হোক সেই প্রসেসটা সবাই চালাচ্ছে, সবাই সেই দাবি তুলছে। ৫ নম্বরে যেটা বলা হচ্ছে এইটা স্পেসিফিক পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান।
6 নম্বরে বলা হচ্ছে প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা এবং 7 নম্বরে লেভেল প্লেইং ফিল্ড। প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা এবং লেভেল প্লেইং ফিল্ড, এই দুটো সব রাজনৈতিক দল চাচ্ছে। তাহলে স্পেসিফিক একটা দাবি রয়েছে 5 নম্বরের যে দফাটা, যেটা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। এই একটা দাবি স্পেসিফিক দাবি, এর বাইরে যতগুলো দাবি আছে সবগুলো অন্যান্য রাজনৈতিক দলেরও দাবি। তাহলে এই স্পেসিফিক দাবিতে জামাত ইসলামী যদি কোনো ধরনের সফলতা অর্জন করতে পারে, সেটাই হচ্ছে এই সমাবেশের সফলতা। এখন বাংলাদেশের পরিস্থিতিতে, বাংলাদেশের প্রেক্ষাপটে পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজন করা এবং সেটার মধ্য দিয়ে সরকার গঠন করা কোনোভাবেই এই মুহূর্তে পসিবল নয়, সেটা জামাত ইসলামী ভালো করেই জানে। কেননা এই যে পিআর পদ্ধতি, প্রফেশনাল রিপ্রেজেন্টেশন, যেখানে একটা পার্টি যত পার্সেন্ট ভোট পাবে তত পার্সেন্ট সিট পাবে, সেই অনুযায়ী যদি বাংলাদেশে পার্লামেন্টে কোনো সরকার গঠন হয়, বাংলাদেশের মানুষের মধ্যকার যে অবস্থা, বাংলাদেশের রাজনীতিবিদদের যে চরিত্র, ইতিপূর্বে আমরা যে দেখেছি সৈয়দ ইব্রাহিম, শাহজাহান ওমরের মতো চরিত্র, এই চরিত্রবান ব্যক্তিরা পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচিত হয়ে তারপরে যে কোনো মুহূর্তে সরকারি দলকে ভেঙে বিরোধী দলকে সরকারে আনতে পারে। অস্থিতিশীল একটা সরকার বাংলাদেশে আসতে যাবে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা হয়। এই পদ্ধতিতে নির্বাচন হলে বাংলাদেশের সরকার 5 বছর মেয়াদ তো ভালো, কোন সরকার 1 বছর মেয়াদেই টিকতে পারবে বলে মনে হচ্ছে না। নিজেদেরকে বাংলাদেশের সবথেকে বড় দেশপ্রেমিক রাজনৈতিক দল দাবি করা জামাত ইসলামী নিজেরাও চাইবে না যে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হোক, বাংলাদেশে এমন একটা শাসন ব্যবস্থা আসুক যেখানে বছরে বছরে সরকার পরিবর্তন হয়। তাহলে জামাত ইসলামী পিআর পদ্ধতি কেন চাইছে? আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামী আওয়ামী লীগের অনুপস্থিতিতে 25 থেকে 30% ভোট পেতে পারে, কিন্তু জামাত ইসলামীর আসন সংখ্যা হিসাব করতে গেলেও ওই একই রকম 25 থেকে 30টি আসন। জামাত ইসলামী প্রত্যেকটা আসনেই হাড্ডাহাড্ডি লড়াই করতে পারবে বিএনপির সঙ্গে, কিন্তু লড়াই করা আর আসন পাওয়া এক জিনিস নয়। একটা ভোটে যদি হেরে যায় তাহলে কিন্তু একটা আসন হেরে যাবে। এই জামাত ইসলামী আগামী নির্বাচনে যদি অংশগ্রহণ না করে তাহলে সেই নির্বাচনটা ইনক্লুসিভ নির্বাচন হবে না। বিধায় বিএনপির একটা চাপের মধ্যে রয়েছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামীকে নির্বাচনের মাঠে আনতে হবে। এখন জামাত ইসলামী যদি আপত্তি তুলে বসে যে তারা নির্বাচনে আসবে না পিআর পদ্ধতি ছাড়া, তাহলে বিএনপি কোণঠাসা হয়ে পড়বে, কারণ নির্বাচনটা হবে না, নির্বাচন হলেও ইনক্লুসিভ নির্বাচন হবে না। আর এ কারণে জামাত ইসলামী পিআর পদ্ধতি নিয়ে একটা বার্গেনিং চিপ তৈরি করেছে, যেটা নিয়ে বিএনপির সাথে বার্গেন করবে। সেটা হচ্ছে, দেখো পিআর পদ্ধতিতে নির্বাচন যদি হয় তাহলে আমরা অন্ততপক্ষে 90টি সিট আগামী জাতীয় নির্বাচনে পেতে যাচ্ছি, তাহলে তোমরা আমাদেরকে অন্তত 50 থেকে 60টা সিট দাও, যাতে করে আমরা নির্বাচনে আসতে পারি।
এখন বিএনপি এখানে এক প্রকার ফেঁসে যাচ্ছে। ইতিপূর্বে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন যে জামাত ইসলামীর সাথে কোনো ধরনের জোট হবে না, এনসিপির জন্য দ্বার খোলা রয়েছে। জামাত ইসলামীর সাথে জোট হবে না ঠিক আছে, কিন্তু জামাত ইসলামীকে কিন্তু আসন ছাড় দেওয়া হতে পারে। জামাত ইসলামী এবং বিএনপি এই যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ অবস্থানে রয়েছে, তাদের এই প্রতিদ্বন্দ্বিতা কেবলমাত্রই প্রতিদ্বন্দ্বিতা, তারা প্রতিপক্ষ নয়। ইতিপূর্বে বেশ কয়েকবার জামাত ইসলামীর নেতারা এটা বলেছে, বিএনপির নেতারাও বিভিন্ন জায়গায় বলেছে। এমনকি এই যে আজকে সমাবেশ, জামাত ইসলামীর সমাবেশ, সেখানে জামাত ইসলামীর আমির অসুস্থ হয়ে পড়েছিল। রাজনৈতিক সৌহার্দ্য প্রদর্শনে বিএনপির মহাসচিব সহ বেশ কয়েকজন স্থায়ী কমিটির সদস্য জামাত ইসলামীর আমিরকে দেখতে গিয়েছেন। গত কয়েকদিন পূর্বে একটা বিশেষ অনুষ্ঠানে জামাত ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ আবু তাহের এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, জনাব খন্দকার মোশাররফ হোসেন তারা উপস্থিত ছিলেন। সেখানে জনাব তাহের মন্তব্য করেছেন যে তারা একে অপরের প্রতিদ্বন্দ্বী কিন্তু প্রতিপক্ষ নয়। জামাত ইসলামী এবং বিএনপি এখনো প্রতিদ্বন্দ্বী হিসেবেই আচরণ করছে, আর সেই প্রতিদ্বন্দ্বী হিসেবে নিজেদের মধ্যে যে সৌহার্দ্য, সেই সৌহার্দ্য বজায় রাখছে। আর সেই জায়গাটাতে বিএনপি চাপে পড়ে হয়তো জামাত ইসলামীর এই দাবিতে রাজি হতেও পারে। যদি জামাত ইসলামী সেই দাবিতে রাজি হয়, তাহলে জামাত ইসলামী পিয়ার পদ্ধতির দাবি থেকেও সরে আসতে পারে। যাই হোক, জামাত ইসলামী তাদের এই যে সমাবেশের মধ্য দিয়ে ৭ দফা দাবি তুলেছে, সেই দাবির মধ্যে স্পেসিফিক একটা দাবি এবং সব রাজনৈতিক দলের থেকে, বিশেষ করে বিএনপি সহ বিএনপির সমমনা রাজনৈতিক দলের থেকে আলাদা একটা দাবি হচ্ছে পিয়ার পদ্ধতি। জামাত ইসলামী যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে পিয়ার পদ্ধতি আনতে পারে তাদের এই সমাবেশের মধ্য দিয়ে, তাদের এই শক্তি প্রদর্শনের মধ্য দিয়ে, তাহলেও জামাত ইসলামীর এই সমাবেশ সফল হবে। আর যদি এই পিয়ার পদ্ধতির বার্গেনিং চিপের মধ্য দিয়ে বিএনপির সাথে আসন সমঝোতায় আসতে পারে, সেটাও হবে জামাত ইসলামীর জন্য সফলতা। তাহলে জামাত ইসলামী এই তাদের বড় সমাবেশ দিয়ে সফলতা অর্জন করতে পেরেছে কিনা সেটা দেখতে হলে অবশ্যই আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন ব্যবস্থা কি হবে কিংবা জামাত ইসলামী বিএনপির সাথে কতটা আলাপচারিতার মধ্য দিয়ে আসন সমঝোতায় আসতে পারবে সেটার মধ্য দিয়ে দেখা যাবে। আপাতত জামাত ইসলামীর এই যে মহাসমাবেশ, এটার মধ্য দিয়ে শক্তি প্রদর্শন ছাড়া আর কোনো সফলতা অর্জন হয়নি।